ভয়া*বহ দুর্ঘ*টনা চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের সাতাশ নম্বর জাতীয় সড়ক নলবাড়ি এলাকায়। ঘটনায় গুরুতর আহত পাঁচ, প্রত্যেকে পাঠানো হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের উদ্দেশ্যে। স্থানীয় সূত্রে জানা যায়, পরিবার সমেত একটি ছোট চার চাকা গাড়ি শিলিগুড়ি থেকে ইসলামপুরের দিকে যাওয়ার পথে সোনাপুর নলবাড়ি এলাকায় সাতাশ নম্বর জাতীয় সড়কে একটি ছয় চাকা লরি বেআইনিভাবে ভুল পথে ঢুকে যাওয়ার ফলে এমন বিপত্তি। লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছে ছোট চার চাকা গাড়িটি। চার চাকা গাড়ির ভেতরে থাকা মোট পাঁচজন গুরুতর আহত। পাঁচজন গুরুতর আহতের মধ্যে একজন ছোট বাচ্চাও রয়েছে বলে জানাচ্ছেন স্থানীয়রা। স্থানীয়দের মদতে অ্যাম্বুলেন্সে করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে।
ঘটনা ঘটে আমি ছিলাম না, যে বাইরে থেকে শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে।
আহ, এসে কি দেখতে পেলে?
এসে দেখতে পেলাম অ্যাক্সিডেন্ট, গাড়ির মধ্যে পুরো ঠুকে দিয়েছে, পিছন দিক থেকে পুরো ভাঙচুর হয়েছে গাড়ি। তার মধ্যে পেশেন্টগুলো এখন মেডিকেলে রেফার করা হয়েছে।
আহ, গাড়ি কোথাকার ছিল জানা গিয়েছে?
গাড়িটা আমাদের ঝাড়বাড়ির ছিল।
ঝাড়বাড়ির।
হ্যাঁ,
আহ, তারা কোথায় গিয়েছিল?
শিলিগুড়ি গিয়েছিল, শিলিগুড়ি থেকে বাড়ি আসছিল। আসার সময় হ্যাঁ, ফ্যামিলি ছিল, ওর মা ছিল, ওর বউ ছিল, ওর একটা ফ্রেন্ড ছিল, ওর একটা ছেলে ছিল।
কি ফ্যামিলি ছিল গাড়িতে? আহ, গাড়ি কা- যে গাড়ি চালাচ্ছিল তার নাম কি ছিল?
মাসুম আক্তার।
ওর গোটা ফ্যামিলি ছিল গাড়িতে?
হ্যাঁ, ওর ফ্যামিলি ছিল।
এখন কিরকম পরিস্থিতি রয়েছে?
এখন পরিস্থিতি পুরো ভয়ানক আছে, এখন মেডিকেলে আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
একটা ট্রাকের সঙ্গে হয়েছে, চারশো ষাট।
হুম। আহ, কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
নলবাড়ি পেট্রোল পাম্পের সামনে।
আর ট্রাকটা কোথাকার জানা গিয়েছে?
ট্রাকটা এখনো জানা গেছে সোনাপুরের বলে।
হুম। আপনার নাম?
সোনাপুরের ভগত আজমল রেজা।
বাড়ি?
ঝাড়বাড়ি।
আপনাদের গ্রামেরই?
সে আপনাদের গ্রামে।
হুম,
বড় গাড়ি ডাইরেক্ট রং রাস্তা নিয়ে নিয়েছে,
যাচ্ছিল।
ডান সাইড দিয়ে ডাইরেক্ট বাঁ সাইড কাটে নিয়েছে,
আহ, তারপরে কি ঘটলো?
পিছনে গাড়ি আসে ঠুকে দিয়েছে।
কি গাড়ি ছিল পিছনে?
কার ছিল?
আহ, গাড়িতে কয়জন ছিল?
চার পাঁচজন না কয়জন ছিল, ছোট একটা বাচ্চা ছিল।
আহ, কিরকম অবস্থায় আছে এখন?
অবস্থা পুরো খারাপ।
কয়জনের?
পাঁচজনের, সব মেডিকেলে।
পাঁচজনের।
হ্যাঁ, পাঠাচ্ছি।
ঘটনাটা কোথায় ঘটেছে?
এই নলবাড়ি ভারত পেট্রোল পাম্পের পাশে পড়ে যাচ্ছিল।
শিলিগুড়ি থেকে ইসলামপুর যাচ্ছিল।
হ্যাঁ, ইসলামপুর। হ্যাঁ,
তারপরে বড় গাড়ি, বড় কি গাড়ি ছিল?
এগারোশো নয়।
এগারোশো নয় কি উম, ভুল করে কি ডানে চেপে গিয়েছিল না?
ভুল করে একবার ডাইনে একবারে কাটে নিয়েছে ও, একবারে কাটে নিয়েছে।
একবারে কেটে নিয়েছে। তারপর কি করলেন আপনারা?
ধরে বাচ্চা বাচ্চা একটা ছিল, পুরো চোট, সবাইকে জখম লাগে, বার করে অ্যাম্বুলেন্সে করে পাঠাচ্ছি।
হ্যাঁ, পুলিশ এসেছিল?
পুলিশ লাস্টে এসে।
এখন কি পুলিশ কি করলো এসে?
পুলিশ এখন যা করার করবে, আমরা তখন তখন ছিলাম না আমি।
গাড়িগুলোকে নিয়ে গেছে?
গাড়ি সব নিয়ে গেছে।
আপনার নাম?
তজমুল।